নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দই চিংড়ি, একটি সুস্বাদু খাবার। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে চাইবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করুন, লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করছেন না, জানি না কেন করছেন না, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। দেখুন, এখন আসছি রান্নাটাতে কি কি লাগবে দেখুন। এই দেখুন, আলু হলুদ নুন মেখে নিয়েছি, এটাকে ভেজে নেব। চিংড়িতেও হলুদ নুন মেখে নিয়েছি, ওকে ভেজে নেব। এই যে আপনার এই যে ফোড়নের জন্য লাগছে জিরে, এই হচ্ছে আপনার তেজপাতা, শুকনো লঙ্কা, দই তো অবশ্যই লাগছে, এই যে চেরা কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি, আর লাগছে আপনার টমেটো। এই দিয়ে হয়ে যাবে খুব কম ইনগ্রিডিয়েন্টসে চলো খাই বিশেষত সুস্বাদু খাবার। আপনারা করে দেখবেন। অন্য অন্য রান্নাতে যেমন প্রচুর জিনিস লাগে, আমার এখানে খুব কম সংখ্যক জিনিসেই খুব সুন্দর খেতে সুস্বাদু রান্না। চলুন বন্ধুরা, এবার আমি শুরু করে দিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্নাটা সর্ষের তেলে হবে। সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নেব। প্লিজ বন্ধুরা, রান্নাটা করে খাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আলুটা ভেজে নেব। চলো খাই রান্না করা তো জানেন, খুব কম মশলাপাতিতে সুস্বাদু খাবার। খেয়েই দেখুন না একবার, খাবারই তো, একবার খেয়ে দেখুন, খারাপ হবে না। খেয়ে দেখুন, আপনারা বিশ্বাস করুন, খেয়ে দেখুন, আমার কথাটা বিশ্বাস করে আপনারা খেয়ে দেখুন, আশা করি মন্দ লাগবে না, এইটুকু ভরসা আপনাদেরকে আমি দিতে পারি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেল, এখানে চিংড়িটা ভেজে নেব, উঠিয়ে নিচ্ছি। এই যে এইভাবে ভাজলাম, খুব বেশি লাল করে ভাজিনি। এবারে চিংড়িটা দিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি এনেছি, দিয়ে দিচ্ছি। দেখুন, চিংড়ি খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায়, এই জন্য এটুকুই ভাজবো। এই দেখুন, এটা একটু সাদা সাদা টাইপেরই থাকবে, কেন দই দিয়ে করবো তো। হয়ে গেল। এখন আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি তেল দিচ্ছি না কিন্তু, হেলথ কনসাস, বেশি তেল মশলা খাওয়া বারণ। লঙ্কা চিড়ে দিচ্ছি দুটো। কোনো খেলেই হবে না, হেলথের খেয়াল রাখতে হবে। আপনাদের জন্যই চলো খাই, খাবেনও, হেলথেরও খেয়াল রাখবেন, সব কিছুই খাবেন কিন্তু হেলথের খেয়াল রেখে খাবেন। এরকম জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব দুটো তেজপাতা। এবারে পেঁয়াজটা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে রসুন থেতো করেছি, সেটাকে দিয়ে দিলাম। তার সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল খান তারা লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতন। টমেটো দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাতে হলুদটা বেশি পড়বে না, যেহেতু দই।
নুন আপনাদের আন্দাজ মতন, আমি এইটুকুই দিলুম। চিনিও আপনাদের আন্দাজ মতন, আমি এইটুকু দিলুম। একটু জল দিয়ে দিচ্ছি অল্প। এই দেখুন, মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল বেরোচ্ছে। এখন এই যে দইটা ছিল, দইটা ফেটিয়ে দইটাকে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিই। দই লেগে রয়েছে, দিয়ে দিলাম। ওর সাথে এবারে আলুটাও অ্যাড করে দেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, চিংড়ির থেকে কত জল বেরিয়েছে। তো দিয়ে দিচ্ছি। কষাচ্ছি। দইটাকে ফেটিয়ে দেবেন, না হলে জমে যাবে। খুবই টেস্টি, খেয়ে দেখবেন। খুব কম জিনিসে সুস্বাদু খাবার, খুব বেশি ইনগ্রিডিয়েন্টস নেই, খুবই সামান্য ঘরোয়া যা ঘরে থাকে সেই দিয়ে বানিয়ে ফেলুন দই চিংড়ি। দেখুন বন্ধুরা, এই যে কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছটা অ্যাড করছি, কেননা ওটা ওর সাথে একটু কষিয়ে নেব। ওর সাথে একটু কষিয়ে নিয়ে তারপরে একটু আমি ওকে জলটা দিয়ে দেবো। দেখুন, একদম মাংসের মতন হচ্ছে। দেখুন, দেখুন, একদম মাংসের মতন।
কষাচ্ছি। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করুন প্লিজ, দেখুন কত ভিডিও, কত রান্নার ভিডিও তো আপনারা দেখেন, এটা একটু দেখুন প্লিজ। হয়তো আমার কাজে অত আড়ম্বর নেই, কিন্তু রান্নাটা সত্যিই ভালো, খেয়ে দেখবেন, কোনো অংশে কারোর থেকে কম নয়। হয়তো এমন সাজগোজটা ঠিক নেই, অনেক ধরনের কায়দা সেগুলো হয়তো নেই, একদম সাদামাটা টাইপের রান্না, মানে অত রান্নার সিস্টেমে অত কারুকাজ নেই, খুবই সাদামাটা। যেইভাবে করি ঠিক সেইভাবেই দেখাই। প্লিজ আপনারা গ্রহণ করুন। হয়ে গিয়েছে, সেই মাংসের মতন হয়ে গিয়েছে, দেখুন ডুপ্লিকেট মাংস, দেখুন হয়ে গেছে। আমি একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে আলুটা চিংড়িটা সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জল দেবো না, এইটুকুই দেবো। দেখুন কি সুন্দর হয়েছে কালারটাও। দেখুন এই আপনার এই চিংড়িতে আলুতে যেটুকু হলুদ ছিল সেটুকু হলুদেরই কালার। দাঁড়ান, চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিলুম, পরে খুলে আপনাদেরকে দেখাবো কেমন হলো। হ্যালো বন্ধুরা, দেখুন চাপা খুলে দিচ্ছি, হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, এই আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন এই দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এতে গরম মশলা দিয়ে, শাহি গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে দিলাম শাহি গরম মশলা। যেহেতু দই দিয়েছি এতে আর ঘি দেবো না, শাহি গরম মশলা দিয়ে চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিলাম, পরে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার হয়ে গিয়েছে দই চিংড়ি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন খেয়ে অবশ্যই খাবেন, জানাবেন কেমন হয়েছে। দেখুন দেখতেই তো কি সুন্দর হয়েছে, দেখুন একদম মাংস পেছনে চলে যাবে।
বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার রান্নাগুলো দেখুন। হয়তো অত আড়ম্বর নেই, কিন্তু খেতে সুস্বাদু, সিম্পল মধ্যে খুব সুস্বাদু। অত সাজগোজ নেই আমার চ্যানেলে, সেজে গুজে সেই সুন্দর পরিপাটি করে নেই, খুব অতি সাধারণ চ্যানেল। প্লিজ আপনারা দেখুন, রান্না করে খান, খেয়ে বুঝুন কেমন হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের মতন বিদায়, আবার নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্যে। ধন্যবাদ।